সমস্ত ভক্তবৃন্দ শ্রী চরণে প্রণাম, গুরুদেব এবং সর্বোপরি শ্রীল প্রভুপাদের চরণে প্রণাম নিবেদন করি, কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। তো আজকের আমাদের ভাগবতম ভাগবতম প্রথম স্কন্ধের তৃতীয় অধ্যায় আলোচনা। তো আমাদের শেষ শ্লোক, কাল আমরা নতুন অধ্যায়ে প্রবেশ করব। তো আমাদের শেষ শ্লোক আমরা আজ দেখি, শ্লোকটা আপনারা দেখেন। অত্র কীর্তয়ত বিপ্রা বিপ্রসে ভুরি তেজসা অহং চ অধগম্যম তত্র নিবিষ্টা তৎ অনুগ্রহাৎ স অহং শ্রবয়িষ্যামি যথাধীতম যথামতি। অনুবাদ। হে তত্ত্বজ্ঞানী ব্রাহ্মণগণ, ঋষিগণ, এই মহারাজ পরীক্ষিতের সম্মুখে শুকদেব গোস্বামী যখন এই শ্রীমদ্ ভাগবতম কীর্তন করেছিলেন করেছিলেন তখন আমি নিবিষ্ট চিত্তে তা শ্রবণ করেছিলাম এবং তাই সেই মহান শক্তিশালী বিপ্রষির কৃপায় আমি আজ ভাগবতম হৃদয়ঙ্গ করেছিলাম। তখন তার কাছ থেকে আমি যা শুনেছি তা আমার উপলব্ধি অনুসারে আপনাদের শোনাতে চেষ্টা করব। তো এখানে সুত গোস্বামী তিনি বলছেন যে হে ঋষিগণ, হে ব্রাহ্মণগণ, যখন শুকদেব গোস্বামী এই ভাগবতম বলেছিলেন তখন আমি নিবিষ্ট চিত্তে শ্রবণ করেছিলাম। ধুন্ধুকারী ধুন্ধুকারী নিবিষ্ট চিত্তে শ্রবণ করে উদ্ধার লাভ করেন। তো এই ভাগবতম নিবিষ্ট চিত্তে শ্রবণ করতে হয়। তো নিবিষ্ট চিত্তে শ্রবণ করেছিলাম। তো সেখানে সে ভাগবতম সভাতে অনেক বড় বড় মুনি, ঋষি, ব্রহ্মর্ষি, দেবর্ষি তারা ছিলেন। আর সুত গোস্বামী তিনি ছিলেন একটু জাতিতে কম, তিনি একটু পিছনে ছিলেন। তো এই শুকদেব গোস্বামী তিনি ভাগবতম শুরু হওয়ার আগে এই সুত গোস্বামীকে তিনি সামনে ডাকলেন, এ সুত, ধারও, এখানে বসো, কারণ পিছনে থাকলে সব কথা তার কাছে নাও পৌঁছাতে পারে। তো তিনি বললেন যে সামনে বসো। তারপরে ভাগবতম কমপ্লিট করার পর, সাত দিন ধরে ভাগবতম ননস্টপ হওয়ার পর তিনি ঘোষণা করলেন শুকদেব গোস্বামী যে পরবর্তী পাঠক বক্তা এই সুত গোস্বামী হবেন। তো সেটাই বলছেন যে আমি সে গুরুদেবের কৃপায় আমি যতটুকু উপলব্ধি করেছি, সাক্ষাৎ আমি সেই শাস্ত্র ব্রহ্ম শাস্ত্র ব্রহ্ম ভগবান যিনি ব্যাসদেব সংকলন করে তার পুত্র শুকদেবকে পড়িয়েছিলেন, শুকদেবের কাছ থেকে, সে শুকদেব গোস্বামীর কাছ থেকে আমি প্রাপ্ত হয়েছি, সেটাই আপনাদেরকে বলবো। তো সেখানে মুনি, ঋষি, ব্রহ্মর্ষি, দেবর্ষি তারা অনুমোদন করেছেন এই ভাগবতম কে। তো সেটা আজ আমি আপনাদের কাছে বলবো।
তো ভাগবতমে প্রতিটা পৃষ্ঠায় ভগবানকে দর্শন করতে পারবে ভাগবতম। সেই জন্য ভাগবতম নিবিষ্ট চিত্তে আমাদেরকে শ্রবণ করতে হবে। আর আমাদের তো ভাগবতম যেখানে হয় সেখানে তো আমাদের ঘুম আসে, যখন হয় কৃষ্ণ কথা বজ্র যেন পড়ে মাথা। একবার শ্রীল প্রভুপাদ ভাগবতম পাঠ দিচ্ছেন, তো একজন পাশ্চাত্যের হিপি তিনি ভাগবতম শুনতে এসছেন। তো এসে পড়ে ভাগবতম, শ্রীল প্রভুপাদ ভাগবতম বলছেন, আর তিনি এসেই ঘুম। যতক্ষণ ভাগবতম পাঠ হয়েছে ততক্ষণ তার ঘুম, গভীর নিদ্রায় ঘুমোচ্ছেন। যখনই ভাগবতম শেষ, নিতাই গৌর হরিবল, তখন তিনি জেগেছেন। তিনি জেগে উঠেই বলছেন এই স্বামীজির পাওয়ার আছে। আরে বলছেন যে আরে আপনি পাওয়ার কিভাবে দেখলেন? আপনি তো এসে থেকেই ঘুমোলেন, আবার যখন শেষ তখন আপনি উঠলেন, আপনি তো কিছুই শোনেননি, তাহলে আপনি পাওয়ার বলছেন? বলছি পাওয়ার এই জন্যই বলছি, গত ছয় মাস আমি ঘুমের ট্যাবলেট খেয়েও ঘুম আসে না, তো এখানে এসে এত ঘুমিয়েছি, তো এর পাওয়ার আছে দেখলাম। তো এই ভাগবত, এই ভাগবতমের পাওয়ার আছে। তো সেই আমাদের ভাগবতম যেথায় হয় কোথায় আমাদের ঘুম আসে, বিভিন্ন অন্য চিন্তা হয়, অন্য কথা। ভাগবতম শুনতে হবে আমাদেরকে নিবিষ্ট চিত্তে, তবে হৃদয়ঙ্গম করতে পারবো, তবে তো আমরা সেটা ইয়ে করতে পারবো। ভাগবতমকে নিবিষ্ট চিত্রে শ্রবণ করতে হবে। তো আজ এই পর্যন্ত। তো এর পরবর্তী অধ্যায় এটা লিঙ্ক করে পড়তে হবে। তো এবার দেখবো লিঙ্ক করে ভাগবতমটা লিঙ্ক করেই আছে, কারণ এবার সেই ঋষিরা আবার উঠে দাঁড়িয়ে তিনি বলবেন যে হে প্রভু, তিনি বলবেন শৌনকাদি ঋষিরা যে আমাদেরকে এই ভাগবতম আমরা জানতে চাই, আমাদেরকে বলুন ব্যাসদেব তিনি কেন এই ভাগবতম লিখলেন? এই ভাগবতম লিখে পরে আঠারো হাজার মতো শ্লোক এই শুকদেব গোস্বামী বা কেন পড়লেন? তিনি তো মুক্ত পুরুষ ছিলেন। আর এই শিল এই সরি পরীক্ষিত মহারাজ তিনিই বা কেন এই ভাগবতম সাত দিন ধরে শুনলেন? তিনি তো শশাগড়ার পৃথিবীর রাজা ছিলেন। সেই প্রশ্ন উত্তর ভরপুর এই ভাগবতম। তো আমরা দেখব সেই লিঙ্ক। তো আমরা কাল জানবো ভাগবতমের রহস্য, তাই না? তো আজ এই পর্যন্ত, অনেকটা সময় চলে যাচ্ছে, তো এই পর্যন্ত। পরবর্তী আলোচনা পরের শ্লোকের চতুর্থ অধ্যায় আমরা শুরু করব। তো ভাগবতম আমাদেরকে সেইভাবে শ্রবণ করতে হবে। আর ভাগবতম শ্রবণ করে আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, ভগবানের সেবা যখনই আমরা ভক্তি করব আমাদেরকে কিনা অপরাধ, অপরাধগুলো আমাদেরকে দেখতে হবে যাতে বৈষ্ণব অপরাধ না হয়, তাহলে আপনি এগোতে পারবেন। কারণ বৈষ্ণব অপরাধ থাকলে আমরা কিন্তু অনেকটাই, যেমন লুডো খেলা, লুডো খেলা দেখেছেন? লুডো খেলা আপনি যখনই নিরানব্বই যাবেন, সেখানে একটা সাপের মুখ আছে, সেখানে পড়লে একদম নিচে নেমে যাবেন। আর সাধু, সাধু হচ্ছে সাবধান, এ সাধু অনেক উপরে উঠে গেছেন, এ তাদের চরণে যদি অপরাধ হয় তাহলে কিন্তু আপনি ভক্তি থেকে অনেকটাই নিচে নেমে যাবেন। তাই যেমন এরকম যেমন ভক্তি করে সে ঠিক আছে, কিন্তু সাধু হচ্ছে অনেক উপরে উঠে গেছেন তারা, তাদের চরণে কোনো রকম এমনি কোনো বৈষ্ণবের চরণে অপরাধ করাটা উচিত না। অপরাধ করলে সেটা কিন্তু আমাদের ভক্তিতে অনেক ক্ষয়। কারণ ধরুন যেমন এরকম কোনো ইয়ে যদি আমরা উদাহরণটা এরকম হবে যে এই যে সাধু, সাধু তারা সমস্ত কিছু ত্যাগ করে ভগবানের সেবায় যুক্ত হয়েছেন, সব কিছু ছেড়ে তারা ভক্তি দিক থেকে অনেক উপরে, আর তাদের চরণে অপরাধ হলে আপনি কিন্তু একদম নেমে যাবেন সে লুডো খেলার মতো। যে সাধু সাবধান, সাধুর চরণে অপরাধ যেন না হয় এবং কোনো বৈষ্ণবের চরণেও অপরাধ যেন না হয়। তো যদি হয় অপরাধ হাতিমাটা, তবে গাছ উপড়ি ছিন্নি যায় পাতা। তাহলে আমাদের যে ভক্তিলতা বীজ, আমরা যে ভক্তি করব, আমরা ভক্তি পথে এগোবো, তখন কিন্তু আমাদের সেগুলো এই যে গাছ, ভক্তিলতা গাছ, সেটা একটু শুকিয়ে যাবে। তো আমাদের ভক্তিতে প্রথমে আসতে গেলে আমাদেরকে এটা আগে রাখতে হবে যে আমাদের কোনো বৈষ্ণবের চরণে যাতে অপরাধ না হয়, এবং আমাদেরকে ভাগবতম, ভাগবতম শ্রবণ কীর্তন এবং ভগবানের পুজো, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা, এগুলো এগুলো আমাদেরকে ইয়ে করতে হবে। তো আজ একাদশী ব্রত, তো আজ মকর সংক্রান্তি, তো এই মকর সংক্রান্তি আজ থেকে উত্তরায়ণ কাল শুরু। তো তো একাদশী ব্রত আপনারা সবাই বেশি করে জপ করেন। হরে কৃষ্ণ।